আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এটা টিএসসি ভবন, টিটিসি, এগুলো টিটিসি। তো এই জায়গায় যদি বিদেশে যাইতে হয় কারো, তাহলে এই জায়গায় ট্রেনিং দিতে হয়। অতএব এখানে 2 দিনের ট্রেনিং আছে, 3 দিনের ট্রেনিং আছে, তারপরে একদিন একটা বরিশালে। এই ট্রেনিং দেওয়ার পরে একটা সার্টিফিকেট দেয়, ওটার পরে তাকমিলের একটা কাগজ দিতে হয়। সেটা দেওয়ার পরে সৌদি এম্বাসিতে গিয়ে ই করে, ওই ফিঙ্গার দিতে হয়, ফিঙ্গার দেওয়ার পরে কাজ হয়। তো দেখতে অনেক সুন্দর একটা জায়গা, আশা করি সবারই ভালো লাগবে। এই আর যে বরিশাল আসবেন, দেখতে সুন্দর, খুবই সুন্দর একটা নান্দনিক জায়গা, এই পছন্দ হবে আশা করি প্রত্যেকটা মানুষেরই ভালো লাগবে। তো যারা বিদেশ যাবে অন্ততপক্ষে এই জায়গা ট্রেনিংটার আগে জরুরি দরকার। এটিতে চাই সুন্দর সুন্দর ফুল গাছ আছে, দেখতেও ভালো লাগে, নান্দনিক জায়গা। আসলে শহরের ভিতরে সুন্দর সুন্দর জায়গা খুবই কম আছে। এখানে একটা 21শে ফেব্রুয়ারি লাগানি আছে শহীদ মিনারে। এই কি সুন্দর আম গাছ ফুল বেরিয়েছে, দেখতে খুবই সুন্দর পরিবেশটা। আবার ওই জায়গায় গাড়ি ট্রেনিংও দিতেছে। এই বিদেশ যারা যাবে তারা ট্রেনিং দিয়ে যাবে। আশা করি সবারই ভালো লাগবে। আর ছোট ছোট ভিডিও বানাই, দেখতে ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করিও। এরকম সুন্দর ভিডিও পেতে হলে আমার পাশে থাকতে হবে, লাইক কমেন্ট শেয়ার দিতে হবে। আশা করি সবারই ভালো লাগবে ইনশাল্লাহ, তাই না? এই খুবই সুন্দর লাগতেছে আমার এই জায়গাটা। সুন্দর গোলাপ ফুলও ফুটছে এখানে। দেখতে কত সুন্দর লাগে গাঁদা ফুল।